আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাহ। ইসলামিক ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব আয়াতুল কুরসি পাঠ করলে কি কি ফজিলত আছে। আপনি যখন আয়াতুল কুরসি পাঠ করে ঘর থেকে বের হবেন, রাস্তাঘাটে, মাঠে, আপনার পাশে সত্তর হাজার ফেরেশতা রক্ষী হয়ে থাকবে। এবং আয়াতুল কুরসি পাঠ করে আপনি যখন বাড়িতে ঢুকবেন, বাড়িতে প্রবেশ করবেন, তাহলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। এবং আপনি যখন আয়াতুল কুরসি পাঠ করে রাতে ঘুমাতে যাবেন, সারা রাত আপনাকে একটা ফেরেশতা পাহারা দেবে। এবং ফরজ নামাজের পরে আপনি যখন আয়াতুল কুরসি পাঠ করবেন, তাহলে আপনার বেহেশত এবং কবরের মধ্যে একটা পার্থক্য থাকবে, যে তা হচ্ছে মৃত্যু। মৃত্যু হওয়ার সাথে সাথে মানে মৃত্যুর কষ্টটা এত কম হবে যে একটা পিঁপড়া কামড় দেওয়ার সমান। এবং অজুর পর আপনি যখন আয়াতুল কুরসি পাঠ করবেন, আল্লাহর কাছে আপনার সত্তর গুণ মর্যাদা লাভ হবে। তাই আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে অন্য একজন আমল করল, এই আমলের সওয়াবটা আপনিও পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।